ও ও
ফাউলের আবেদন ছিল কিন্তু, ফাউলের কিন্তু আবেদন ছিল। ও দর্শক নেমে গেছে কিন্তু মাঠের মধ্যে, দর্শক সব নেমে গেছে কিন্তু,
ও ও ডেঞ্জার ট্যাকেল ছিল জোড়া পায়ে, হলো কার্ড দেওয়া হলো সাইডুকে। এবং সেকেন্ড ইয়েলোর পরে, এর আগেও বোধহয় একটা ইয়েলো ছিল,
কিন্তু ঝামেলা শুরু হয়ে গেছে। চার্লসের জার্সিটা কিন্তু ছিঁড়ে গেছে। হ্যাঁ, ফিরোজ, ফিরোজ গোল করে গেল, গোল হতে পারে। ডোডোজ, ডোডোজ, কোনো প্লেয়ার কিন্তু সাপোর্ট পাচ্ছে না। ও চা
তা পেয়ে যাবে হয়তো। ও ভালো সেভ সৌরভ দা, সৌরভ সামন্ত। ও ছোট্টু দা, ওয়েল সেভ, ওয়েল সেভ। এদিকে রয়েছে মিতালি স্পোর্টিং ক্লাব, সিসে, ডোডোজ, হক, টোরে, ফিরোজ রয়েছে। এবং গোলকিপারকে চিনতে পারছো অনেক হয়তো, গোলকিপারের নাম জানলে অবশ্যই বলে দিও। এদিকে রয়েছে চাঁদপুর স্পোর্টিং ক্লাব, দশ ভাগা। আর রয়েছে গোলে রয়েছে ছোট্টু, চার্লস, সাইডু, আশিক, আর রয়েছে বিবেক সিং, কালুয়া এবং আরও বেশ কিছু প্লেয়ার রয়েছে কিন্তু। বিবেক সিং সেখান থেকে ছোট্টু, ছোট্টু থেকে সাইডু, সাইডু। ও ভালো সেভ। এই মুহূর্তে কিন্তু সন্তোষ ট্রফির চ্যাম্পিয়ন হওয়া গোলকিপার খেলছে, সদ্য এবছরে চ্যাম্পিয়ন হয়েছে বাংলা দল, সে গোলকিপার কিন্তু খেলছে। ফাউল, চার্লস, ও ভালো বলটা পেয়ে যাবে হয়তো। ও ভালো সেভ সৌরভ দা, সৌরভ সামন্ত, সৌরভ সামন্ত এবছরের সদ্য চ্যাম্পিয়ন হয়েছে কিন্তু সন্তোষ ট্রফিতে, সেই গোলকিপারই কিন্তু খেলছে এই মুহূর্তে। যদিও লালটুদার একটু চোট হয়ে গেছে বলে চেঞ্জ হয়েছে। ফিরোজ, ফিরোজ থেকে হক, ও ছোট্টুদা ওয়েল সেভ, ওয়েল সেভ। আছে।
দুটো দলই কিন্তু অনবদ্য football খেলছে। বিবেক সিং অনবদ্য রিসিভার রাখতে চাইছেন, West Bengal দল খেলেছেন তিনি। পাস
ও হো হো হো, শটটা রাখতে পারলো না গোলে ঠিকঠাক জায়গা মতো।
সাইড ব্যাক কালুয়া ইসিয়াকা ইসিয়াকা থেকে বাদিকে সুযোগ করে ব্যাক পাস কালুয়া থেকে গোলরক্ষক চট্টু
ছোট্টু
চট্টু
উদ্দেশ্য, ও অনেকটা বেরিয়ে এসে ক্লিয়ার করলো।
সামন্ত অনবদ্য মিটিয়েছেন কমপ্লিট করে আসি ইসিয়াকা কালুয়া বিবেক সিং গুড বল পাস শীর্ষে বাম প্রান্ত থেকে আক্রমণটা পরিচালনা করতে চাইছিলেন কিছু বড় চার্লস। সেমিফাইনালে চার্লস কিন্তু তেমন ভাবে জ্বলে উঠতে পারেনি। কোয়ার্টার ফাইনালে
চার্লসকে টেনে হিচড়ে ধরে রাখছে কিন্তু পারছে না। বিবেক সিং এলোমেলো শট, চার্লসের জার্সিটা কিন্তু ছিঁড়ে গেছে। হ্যাঁ হুম,
Field and Nature sports page থেকে সরাসরি সম্প্রচারিত হচ্ছে। Field and Nature sports দল সৌরভ সামন্ত ইলেভেন সাইড খেলার অভিজ্ঞতা রয়েছে, বাট আজকে কিন্তু সেভেন সাইডে খানিকটা দায়িত্ব নিতে হচ্ছে তাকে। সৌরভ সামন্ত শট অনেকটা উঁচু হয়ে পড়েছে।
শট
কালুয়া সাইড ব্যাক বল উদ্দেশ্য বিবেক সিং রেফারি হয়েও দেখছেন খেলা। বিবেক সিং গুড বল সিসিরাকা স্পোর্টিং ক্লাব দশবাগ থেকে আসি তাকে মার্ক করছে হক
আশিক থেকে আবারও কালুয়া,
পজিশন
কালুয়া, ও হো হো, কালুয়া সময় নিয়ে ফেললো, ওপেন হয়ে গেছিল কিন্তু গোলটা। ডোডোস থেকে ফিরোজ,
ফিরোজ লালপুর মিতালি সংঘ বল
ফিরোজ অনবদ্য খেলছে কিন্তু।
সাইডুল কিন্তু গোলটা করে দিয়েছে।
Vivek,
One minute and time সময় রেফারি রঞ্জিত বক্সি অতিরিক্ত ষাট সেকেন্ড সময় খেলা কনভার্ট হয়ে যাবে। Sixty second remaining now.
Good ball,
Kalua একা টাইম শুরু করেছে প্রথমার্ধ।
Ishika
চার্লস পজিশন করে ফুটবলার থেকে বিবেক সিং
কোথায় দিল বলটা, গোল হয়ে যেতে পারে কিন্তু, ও গোল হয়ে যেতে পারে কিন্তু, ভালো সুযোগ ছিল।
শেষ
হক, হক থেকে সিসে, ভালো চান্স পেয়ে গেছিল সিসে কিন্তু। এরই সাথে সাথে কিন্তু ফার্স্ট হাফের খেলা শেষ হয়েছে,
শূন্য
ভালো খেলা হচ্ছে কিন্তু, শূন্য শূন্য স্কোর যদিও। সেকেন্ড হাফ শুরু হয়ে গেছে, ফার্স্ট হাফে কোনো গোল আসেনি, যার ফলে কিন্তু গোললেস অবস্থাতে খেলা শুরু হলো। চাঁদপুর স্পোর্টিং ক্লাব এবং মিতালি সংঘ। ও ও হো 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 হো, তবে সিসে দুটো ভালো ভালো চান্স পেয়ে গেছিল কিন্তু। সিসে কঠিন গোলগুলো করে দেয় দেখলাম, তবে সহজ গোলগুলো মিস করে যাচ্ছে সিসে। এগুলো কিন্তু
মাঠে নিয়ে আসা হচ্ছে।
টিম যখন হেরে যাবে তখন কিন্তু অনেক ভাবতে হবে এই গোলগুলোকে নিয়ে। লাভলি টাচ,
করতে চেয়েছিলেন আসিফ রাজ জয় কালুয়া আসিফ আসিফ খান পাস টোরে গুড বল
থ্রোরে সিসে থ্রো হয়ে যাবে এটা। স্কোর চলছে। ছোটু,
ছোট্ট কিন্তু হয়েছিল।
বিবেক সিং কিন্তু সেকেন্ড হাফে পরিবর্তন হয়ে গেছে, সে জায়গায় অন্য একজন প্লেয়ার এসছে মাঠে।
হতে পারে
Field and Nature স্পোর্টস হচ্ছে দাদা, এটা স্পোর্টস হচ্ছে।
চেষ্টা চালিয়েছিলেন ডান প্রান্ত থেকে
হক, সিসে,
শীর্ষে শীর্ষে পুরো মাঠ কাটিয়ে ফুটবল খেলতে চাইছে।
ও ও
ডেঞ্জার ট্যাকেল ছিল জোড়া পায়ে।
বলছে এটা ফাউল, সাইডু বলছে এটা ফাউল, জোড়া পায়ে ট্যাকেল ছিল, এটা অবশ্যই ফাউল। ইয়েলো কার্ড দেওয়া হলো সাইডুকে, এবং সেকেন্ড ইয়েলোর পরে, এর আগেও বোধহয় একটা ইয়েলো ছিল,
সাইডু আরেকটা ভুল করেছিলেন,
এবং কিন্তু দুটো ইয়েলো হয়ে গেছে এবং রেড কার্ড হয়ে গেল। কিন্তু এর আগেও বোধহয় একটা ইয়েলো ছিল, সেকেন্ড ইয়েলো অর্থাৎ রেড কার্ড কিন্তু হয়ে গেল। তবে এর আগে কখন হয়েছিল সেটা আমি জানি না।
সাইডু খানিকটা ভুল করেছিল। Referee is all in all, any count every player knows. Referee is all in all. Saidu, please come outside. Referee সিদ্ধান্ত চূড়ান্ত, কারণ প্রথম একটা ইয়েলো ছিল। সাইডু কিন্তু সাইডু
সাইডু বলতে চাইছে বলে করেছিলাম ট্যাকেলটা, কিন্তু এটাই বলতে চাইছে সাইডু।
সাইডু bro, come outside. কিন্তু মাটি লাগবে না, ওই কিক বঙ্গবন্ধু মাঠে প্রবেশ করবে না। Saidu bro, come come. I know you are a very good footballer. Please try to control yourself. Come bro, come. Saidu, come, come. Saidu, come. I know you are a very good footballer. Please. You know any decision is right on ground. This is all in all. No, no, say, say. Thank you. আমরা খেলাটা কন্টিনিউ করবো। আমাদের কমিটি যারা রয়েছে আস্তে আস্তে বাইরে বেরিয়ে আসুন। যারা মাঠে ঢুকে পড়েছেন মাঠ থেকে বাইরে বেরিয়ে আসুন প্লিজ। যারা মাঠে রয়েছেন আপনারা মাঠ থেকে বাইরে বেরিয়ে আসুন।
তা প্রায় কিন্তু চল্লিশ পঞ্চাশ মিনিট পরে, চল্লিশ পঞ্চাশ মিনিট পরে কিন্তু একটুখানি দ্বন্দ্বটা কিছুটা কমলো। একটা প্লেয়ার কিন্তু সাইডু রেড কার্ড হয়ে গেছে, সেটা নিয়েই একটুখানি ঝামেলাটা হচ্ছিল। তবে তারপরে কিন্তু অনেকটা পরে প্লেয়াররা মানতে চাইলো খেলবে, এবং কমিটি ও ভালো সেভ ছোট্টুদা, ভালো সেভ, এবং প্লেয়াররাও মানতে চাইলো বলে কিন্তু খেলাটা হচ্ছে। যাক, প্লেয়ারদের মধ্যে স্পোর্টসম্যান স্পিরিটটা দেখে খুশি হলাম, ভালো লাগলো। তবে কেউই চায় না এরকম জায়গা থেকে হারতে, সবাই কিন্তু জিততে চায় সেমিফাইনাল ম্যাচ। গুড বল, ধরতে পারলো না। একদিকে কিন্তু ছজন খেলছে, একদিকে কিন্তু সাতজন খেলছে।
তবে কিন্তু সাত মিনিটের পরে কিন্তু এখনো তিন চার মিনিট মোটামুটি খেলা হয়ে গেছে, কিন্তু মোটামুটি দশ এগারো মিনিট হয়ে গেছে, আর অল্প সময়, দেখা যাক। একদিকে ঠেকিয়ে রাখার পালা, আর একদিকে কিন্তু অ্যাটাকিংয়ে গোল তুলে নেওয়ার পালা। দেখা যাক গোল করতে পারে কিনা মিতালি সংঘ। টোরে ভালো শট, ভালো ব্লক করলো কিন্তু ওখানে আশিক, ভালো ব্লক করলো, কর্নার হয়ে গেল, কর্নার হয়েছে। ফিরোজ, ফিরোজ থেকে হক, আবারও ফিরোজ, তো কর্নার হয়ে গেল আবারও।
Stop the ball, stop.
Foul, Firoz,
ছোটখাটো
হক এবং আশিক ওখানে লেগে গেল কিন্তু,
Charles back pass
একজন প্লেয়ার কিন্তু ওখানে পড়ে আছে। ডোডোজ। তো মিতালি সংঘ কিন্তু একজন কম নিয়ে খেলছে অপোনেন্ট টিম, তারা যদি গোল তুলে নিতে না পারে তাহলে কিন্তু সেটা টিমের জন্য ব্যর্থতা বলতে হবে, এবং সেক্ষেত্রে কিন্তু চাঁদপুরের কিন্তু একরকম নৈতিক জয় হয়ে যাবে যদি টাইব্রেকারে খেলাটা চলে যায়। টোরে, ও চার্লস, তো দুটো টিমে কিন্তু ভালো ভালো প্লেয়ার রয়েছে কিন্তু। থ্রো হয়ে গেল।
ইসলামুলকে মাঠে নিয়ে আসা হচ্ছে দলপুর মিতালি সংঘ রঘুলের বাহিনী দল। ধরে ব্যাক টু গোলরক্ষক সৌরভ সামন্ত থেকে বাঁদিকে নিজামুল হক, ভেতরে রক্ষণভাগের ফুটবলার আক্রমণ নিয়ে আসতে চাইছেন থ্রো থেকে হক, ব্যাক টু সামন্ত, গুড বল চলে ডান প্রান্ত থেকে, সেখান থেকে উইথাও ফিরোজ বাবার শট ভালো সুযোগ করে দেওয়া হচ্ছে।
ও ফিরোজ, কালুয়া, কালুয়া থেকে
কালুয়া ফুটবল ইসিয়াকা কাউন্টার অ্যাটাক চান্স প্রচেষ্টা ইসিয়াকা সুযোগ পায় না, আমন
অ্যাটাকে ইসিকা, ও
সুযোগ রয়েছে, কাউন্টার অ্যাটাক বাদিকে সূচনা করতে করে
গুড বল, গোল আসতে পারে কিন্তু। সিসে,
অবস্থান করতে সময় নিচ্ছে, পেনাল্টি সুযোগ ছিল কিন্তু তার কাছে
সিসে, ও গোল হতে পারে। ডোডোজ, ডোডোজ, কোনো প্লেয়ার কিন্তু সাপোর্ট পাচ্ছে না। ও চার্লস ভালো বল পেয়ে গেছিল কিন্তু।
ছিল অনবদ্য।
গুড বল, তবে না পারলো না ঠিকঠাক কানেক্ট করতে হেডটা। ফিরোজ তবে অনবদ্য খেলছে ফিরোজ। হক টোরে, ডোডোজ, ডোডোজ ভালো বের করলো বলটা, মারতে দিলে বিপদ। আজ আমি চাঁদপুর বলছিলাম, সেটা শুধু শুধু চাঁদ হবে, Chand sporting club. Chand sporting club ভালো খেলছে কিন্তু ওরা ডিফেন্ড করছে, একজন কম নিয়ে খেলছে, একদিকে ছয় একদিকে সাত, মিতালি সাত এবং চাঁদ স্পোর্টিং ক্লাব কিন্তু ছজন নিয়ে খেলছে। ফিরোজ
ফিরোজ, ছোটখাটো ফিরোজ, একটা করে গতি রয়েছে, তার স্কিল রয়েছে। তোরে
টোরে থেকে শীষে,
একটু ফিরোজ জায়গা নিতে চাইছেন, দেখে নিতে চাইছেন। উদ্দেশ্য তোরে সেন্টার আসতে পারবো, সে এগারো হেড কমপ্লিট করে দিয়েছিলেন। ফিরোজ, ইসলামুল ব্যাপার তোরে সেন্টার
ফিরোজ, ফিরোজ, ফিরোজ গোল করে গেল কিন্তু, ফিরোজ, ফিরোজ কিন্তু গোল করে গেল। মিতালি সঙ্গের কিন্তু গোলটা করেছে ফিরোজ। তবে দু মিনিট লাইফ লাইন কিন্তু, আর মাত্র দু minute life line Chand sporting ক্লাবের কাছে। তবে এই মুহূর্তে কিন্তু ও ডিফেন্ডিং খেললে হবে না, অ্যাটাকিংয়ে আসতে হবে, অল আউট খেলতে হবে কিন্তু চাঁদ স্পোর্টিং ক্লাবকে। ডোডোজ, চার্লস পাবে বলটা, ও ফাউল, ফাউলের আবেদন ছিল, ফাউলের আবেদন ছিল কিন্তু, ফাউলের কিন্তু আবেদন ছিল। ও দর্শক নেমে গেছে কিন্তু মাঠের মধ্যে, দর্শক সব নেমে গেছে কিন্তু মাঠে। ফাউলের আবেদন ছিল, ফাউল হয়েছিল কিনা তোমরাই বলো, বা হ্যান্ডবল হয়েছিল কিনা।
কিন্তু ঝামেলা শুরু হয়ে গেছে। দু মিনিট অ্যাডিশনাল টাইমের খেলা। চার্লস, চার্লস কি করে গেল এটা, এত ভালো সুযোগটা চার্লস। তবে ওদিকে সবাই ভাবছে গোল হয়ে গেছে, তবে এটা গোল কিন্তু হয়নি। ওদিকে কিন্তু গোল হয়নি, সবাই ভাবছে গোল হয়ে গেছে। চার্লসের কাছে গোল হওয়ার মতোই কিন্তু সুযোগটা ছিল, কিন্তু এটা হেডটা জাস্ট গোলে রাখতে পারলে হয়তো গোল চলে আসতো।
বল অনেকটা উঁচু হয়ে প্রশংসা করবো কালুয়ার, এত ভালো বলটাকে রেখেছিল কালুয়া, চার হেডটা দেওয়ার প্রচেষ্টা চালিয়েছিলেন আসতো।
দেবো যদিও।
ছোট্টু থেকে নাম্বার টু আসিফ খান, কালুয়া ব্যাক টু ইসিয়াকা, সেখান থেকে ছোট্টু চালু স্পোর্টিং ক্লাব।
ছোট্টু। শেষ সুযোগ হতে পারে কিন্তু এটা।
ছোট্টুটাকে নামিয়ে নিয়ে সুইচ ওভার করে দেওয়া হচ্ছে। কালুয়া আউটস্ট্যান্ডিং football খেলেছে আজকের দিনে এখনো পর্যন্ত।
হ্যান্ডবল
রেফারি ক্লিয়ার করে দিয়েছেন।
এবং টাইম আপ হয়ে গেল কিন্তু, টাইম আপ হয়ে গেল কিন্তু এক শূন্যতে কিন্তু খেলা শেষ হলো, এক শূন্যতে।